সামুদ্রিক শামুক এবং ওয়েস্টার হলো রাখাইনদের বেশ পছন্দের একটি খাবারের মধ্যে একটি, কিন্তু এগুলো প্রসেস করা এবং কালেক্ট করা মোটেও সহজ কোনো কাজ না। ওয়েস্টার এবং শামুক সাধারণত জোয়ারের পানি নেমে গেলেই কালেক্ট করা হয়। ওয়েস্টার শক্ত দেয়ালের সাথে লেগে থাকে দীর্ঘদিন ধরে, কখনো বা গাছের কাণ্ডের সাথে লেগে থাকে বা কাদায় পড়ে থাকে।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটার পুরোটার মধ্যে ওয়েস্টার ছিল, সবাই তুলে নিয়ে চলে গেছে।
কিন্তু শক্তভাবে লেগে থাকে দেখে এগুলো আলাদা করাও কষ্টের একটি কাজ। কখনো লাঠি দিয়ে, কখনো বা ইট দিয়ে ঘুতিয়ে আলাদা করা হয় এসব ধারালো ওয়েস্টার।
এবারের মিশন শামুক খোঁজা, তবে একেবারে ম্যানগ্রোভ ফরেস্টের ভেতরে।
ঘন জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে সাগরের কিনারা পর্যন্ত। মাঝারি আকৃতির এসব গাছের নিচে কাদার মধ্যে পড়ে থাকে সামুদ্রিক শামুক। তবে যেহেতু একটু বড় আকারের শামুক রান্নার জন্য ইউজ করা হয়, তাই খুঁজতে হয় বেশ সময় নিয়ে।
আমরা শামুক খুঁজতে খুঁজতে একেবারে ম্যানগ্রোভ ফরেস্টের প্রায় দেড় কিলোমিটার ভিতরে ঢুকে গেছি। জানি না আরো কত ভিতরে ঢুকতে হবে, বাট ইন্টারেস্টিং লাগতেছে প্রসেসটা।
জঙ্গলে খুঁজতে খুঁজতে চলে গেলাম নদীর কিনারে। ভাটার কারণে নদী থেকে সাগরের পানি নেমে যায় এবং কাদা জমে থাকে। পাওয়া যায় তুলনামূলক বড় আকারের শামুক ও বিভিন্ন ওয়েস্টার। হাঁটু পরিমাণ কাদায় হাঁটা দেখতে যতটা সহজ, বাস্তবে তার ঠিক বিপরীত। সংগ্রহ করে আনা ওয়েস্টার এবং শামুক ভালো মতো ধুয়ে প্রস্তুত করা হয় রান্নার জন্য। এদের খোলস প্রচন্ড শক্ত হয়, রাখাইনরা হাতুড়ি দিয়ে খোলস ভেঙে ফেলেন। এরপর সেখান থেকে বের করে আনা হয় ভেতরের মাংসল অংশ। এটাই মূলত করা হবে রান্না। শামুকের ক্ষেত্রেও সেম, জাস্ট হাতুড়ি দিয়ে ভেঙে এর ভেতরের মাংসল অংশ বের করে আনা হয়। এই খাবারটা তাদের কাছে যতটা টেস্টি, ঠিক ততটা কষ্ট স্বীকার করতে পারে এর জন্য তারা। পুরো রান্না কিভাবে করা হয় বা কিভাবে এগুলোকে খাওয়া হয় এ নিয়ে বিস্তারিত শেয়ার করবো নেক্সট ভিডিওতে।